হঠাৎ ভাবলাম একটু করে দেখি তো, আমার মনে হচ্ছে এত রোগা হয়ে গেছি, একটু করে দেখি তো। উমা করলাম, সাথে সাথে একদম নাক দুই হাঁটুর মাঝখানে ঢুকে গেল।
আর এগুলো রাখার জন্য এই প্লাগ পয়েন্টের পাশে এটা এখন বাবা লাগিয়ে দেবে। চানাচুর, আমরা হেলদি খাবার নিচ্ছি আর ও এগুলো নিচ্ছে। এবার বিষয়টা হলো এত কিছু নিয়ে আমরা যাব কিভাবে, নিয়েই যাই। কদিন ধরে এত নেট দুনিয়াতে বড়া পাও বড়া পাও। Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে প্রীতম অনেক সকালে বেরিয়ে গেছে, প্রায় 7:45 নাগাদ বেরিয়ে গেছে। তো অনেকটা সকালে আমাকে উঠতে হয়েছে, উঠে ওর টিফিন রেডি করে দিলাম। আর এতক্ষণ বসে বসে একটু খুচখাচ কাজই করছিলাম, তো প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো। তো যাই হোক, সকালটা বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিয়ে স্টার্ট তো হলো। আর দিল্লিতে এখন বেশ গরম পড়াও শুরু হয়ে গেছে, বাট সকাল টাইমটা আর রাতের টাইমটা সুন্দর ঠান্ডা হাওয়া চলে। সারা দিনের টাইমটাতে প্রচণ্ডই রোদের একটা তাপ থাকে, গরমও আছে। তো দেখা যাক আস্তে আস্তে ধীরে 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 সেট হচ্ছি। আর প্রিয়ানের শরীরটাও একটু খারাপ হয়েছে দুদিন ধরে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে ওর। হ্যাঁ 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 হ্যাঁ, ও বলছে গুড মর্নিং, তাই না বাবা? বলো গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে ভোর 4টে 4:30-এর সময়ও নাক বন্ধ পুরো, আমি আর মা ওকে নিয়ে বসে আছি, নাকে ড্রপ দিচ্ছি, আর কি চিৎকার সে ছেলের। তো যাই হোক, দুদিন তো হয়েই গেল। আর এরকম ঠান্ডা লাগলে বাচ্চাদের একটু সময় লাগেই ঠিক হতে। এখন ধীরে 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 ওই শরীর খারাপ ব্যাপারটা কমতে থাকবে। তো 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 আজকে আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে হলো, বাবা মার তো ধীরে ধীরে যাওয়ার টাইম হয়েই যাচ্ছে, এই মাসেই মা বাবা চলে যাবে বাড়ি। তো সেটা ভাবলে পারে যেরকম মনটা খারাপ লাগছে, তার সঙ্গে সঙ্গে একটা গুড নিউজও দেবো বাবা মাকে নিয়ে। কি গুড নিউজ? পকলেকে একটু দেখবো, আর আমি নিজেও একটু ট্রাই করবো যে একা থাকতে কীরকমভাবে, একা থাকলে কীরকমভাবে সব কিছু ম্যানেজ করতে পারি না পারি। তো সেটা নিয়ে একটা প্ল্যানিং চলছে যে আমাকে পকোকে একা রেখে বাবা মা একটু ট্রায়াল দেবে, আর কি বৃত্তান্ত কি না বৃত্তান্ত সেটা একটু কনফার্ম হই আমরা, তারপরে সেটা অবশ্যই শেয়ার করব। তো বাবা চলো সকালটাকে এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs। সকালটা শুরু করি, পকোকে ফ্রেশ করি, পকোকে খাওয়াই, তারপরে ধীরে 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 সবটাই শেয়ার করছি আমাদের, তাই না ছানা? দুদিন বাদে বাদে প্রিয়ানের নখগুলো এত বড় হয়ে যায় না, আরে ওর এই নখ কাটা একমাত্র বাবাই করতে পারে। আমারও ভয় লাগে, প্রীতম তো ট্রাই করে না। আর এই নেল কাটার দিয়ে আমি এক দুবার ট্রাই করেছি, বাট সেটা ভীষণ রিস্কি। তো বাবা এরকম কেচি দিয়ে কেটে দেয় কুচকুচ করে, তাই না পাগলে? হ্যাঁ।
প্রীতম তো সকালবেলা খেয়ে খাবার নিয়ে চলে গেছে, এখন বাবাকেও দিয়ে দিলাম, বাবা খাবে ভাত। আর এই যে প্রিয়ান যখনই বাবা বসে খেতে চারপাশ দিয়ে হামাগুড়ি দিয়ে বেড়াবে, মানে নিজের খাবারটা খাবে না, কিন্তু ওর ড্যাডার খাবারটা ওর খুব পছন্দ।
এইগুলো শোনো,
ওই যে বাটি নিয়ে গেছে, ওই যে বাটি নিয়ে গেল।
পেঁয়াজ ওই যে বাটি নিয়ে গেছে, ওকে একটু দাও।
আচ্ছা আমি তুই এবার দিয়ে আমি খাবো না কি করে? ভাতটা খাবো
ও বাবাকে দিয়েছি থালায়, ও নিজের বাটিটা দেখো, নিজের বাটিটা ঠিক খুঁজে এনে নিয়ে গেছে ওকে দেওয়ার জন্য।
কোনটা কি খাবার?
পাপড় চাচ্ছে পাপড়।
পাঁপড়ই দাও অল্প একটু। তাকাচ্ছে কিরকম দেখো,
তুই দেখ এখান থেকে বাটিটা টুক টুক করে আসলো, বাটিটা নিল, ওই যে হামাগুড়ি দিয়ে আসলো না, ওটা বাটি নিতে আসলো, টুক করে বাটি নিয়ে চলে গেল।
ও বাটির মধ্যেই দাও। হ্যাঁ ওই যে
আস্তে অল্প অল্প অল্প, অতগুলো না, একসাথে ছোট ছোট।
তুমি ছোট করে টুকরা দাও না, কেটে যাবে নাহলে জিপ টিপ পচা খেয়ে।
ছানি, কি মজা।
যা তা ওটাও কি হবে?
তালি দিচ্ছে আনন্দে।
ও মা হাতাটা দাও, হাতাটা। দাদা দাদা ডাডা ডেরে পেপে ঘুরু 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 আর ঘুরু ঘুরু।
আমাকে দিস, আয় নাকুত নাকুত করে দিস.
এই নাকুত নাকুত করায়। মা এখানে গেঞ্জি নিয়ে বসেছে, ওর নাকটা পরিষ্কার করবে, আর ও এখন পালিয়ে গেল এটা দেখেই।
আয় আয়
সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি স্নান দান করে একবারে পুজো দিলাম।
এদিকে আসো, এদিকে আসো।
এখন আমার শেক রেডি। এই গত দুদিন ধরে না খুব বাইরের খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়েছে, গতকালও দেখিয়েছি পরোটা চিকেন এগুলো সব খাওয়া দাওয়া করে আজকে ডিসাইড করেছি যে না, আজকে থেকে আবার ব্যাক টু হেলদি লাইফ। কারণ হেলদি থাকলে তবেই কিন্তু এই বাইরের খুচখাচ খাওয়ারটাও মাঝে মধ্যে খেলেও কোনো রকম কোনো এফেক্ট করবে না, আদারওয়াইজ খাও মোটা হও আর নানান রকম প্রবলেম ফেস করো। তো তার জন্য চলো আমি ব্রেকফাস্টটা করি। আর প্রিয়ান এদিকে যে কি দুষ্টুমি করছে, রাত হলে পরে এদিকে ও ঘুম হয় না, ওর শরীর এত খারাপ হয়ে যায়, আর সকাল হতে না হতেই ওর সমস্ত শরীর খারাপ চলে গিয়ে দুষ্টুমির জন্য এনার্জি ফুল অন হয়ে যায়। তো পাপা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ তুমি? কোথায়? ওখানে ওগুলো ধরে না, ওগুলো নোংরা, ওগুলো নোংরা।
মুড়ি কই মাম্পা?
মুড়ি ওই যে দেখো ডান দিকের মিটশেপটা খোলো, ডান দিকেরটা ওপরে একদম প্লাস্টিকে আছে না।
ও ও এই মুড়িটা টেস্ট, ওই মুড়িটা না টেস্ট নাই যে
পাপা আয়। হ্যাঁ পাপা আয়।
খাওয়া যাবে না। কি
খালি ভুলভাল কাজ করবে, কিছু দেখলাম না তো মুখে।
কি ছিল? কালো মতো, কালো মতো
এই ছেলেটার জন্য আমি শুধু বারবার বকা খাচ্ছি। কেন তোর জন্য বকা খাবো আমি বারবার? এই তো দুদিন পর দিদি আর চলে যাবে, তখন কি হবে? দে
খেয়াল করতে হবে অনেক বেশি। ও ফুটে ফুটে সব খায়,
এদিকে আয়, এদিকে আয়।
জানি অত সম্ভব না, করতে হবে।
তুমি কি খাচ্ছ মা?
মিষ্টি
সাত সকালে মেয়ে খাচ্ছে শেক আর মা খাচ্ছে মিষ্টি।
খেয়ে নি।
আজকে মা যে বেনিফিটসটা রিয়েলাইজ করলে ওটা একটু বলো।
আজকে আমি এত খুশি, ওই জন্য মিষ্টি খাচ্ছি আর আনন্দে এত খুশি হয়েছি যে আগে আমি করতাম না, এখন থেকে 7 বছর আগে হবে, এই 7 বছরের মধ্যে পারিনি করতে। সেটা হলো পা লম্বা করে দিয়ে মানে শুয়ে পড়তাম চিত হয়ে, তারপরে উঠে হাঁটুর মধ্যে একদম পুরো নাকটা সাটাতাম, নাকটা আমার হাঁটুতে সেটে যেত। এটা হতো। আমি ওদেরকেও দেখাতাম, টিটুকে মাম্পাকে দেখাতাম যে তোরা পারবি, ওরা পারতো না করতে, ওদের শক্ত, আমি করতাম। সেইটা আমি আজ 5-7 বছর ধরে করতে পারি না, আমার দুঃখ। মানে একটু ঝুঁকতে গেলে পেট আটকে যায় এখানে, তারপরে মানে পুরো কষ্ট হয়। আজকে আমি হঠাৎ ভাবলাম একটু করে দেখি তো, আমার মনে হচ্ছে এত রোগা হয়ে গেছি, একটু করে দেখি তো। উমা করলাম, সাথে সাথে একদম নাক দুই হাঁটুর মাঝখানে ঢুকে গেল।
আর মা যেই আমি বলছি কথাটা, আমি তখন মা এক্সারসাইজ করছে আর আমি পকোকে নিয়ে সামনেই বসে আছি। পকো ঘুম থেকে উঠেছে, মা পুরো চিৎকার করে উঠেছে, আমাকে বলছে মাম্পা দেখ এটা আমি পারতাম না, এখন আমি আজকে অনেক বছর পর এই জিনিসটা আমার হলো যে নাক পুরো হাঁটুতে সেটে যাওয়া। তো আমিও দেখলাম, আবার বাবাকে ডেকেও দেখালো। মানে এটা আমি দেখেছি মা এই এক্সারসাইজটা আমরা যখন ছোট ছিলাম দাদা আর আমি, তখন আমাদেরকে সঙ্গে করে নিয়ে করতো যে এক্সারসাইজ করলে শরীর ভালো থাকে। বাট তারপরে এই যে একটা টাইমে গিয়ে ওভারওয়েট হওয়া শুরু হলো, মা এত মোটা হয়ে গেছিলো যে পেট যদি সামনে বেশি এগিয়ে যায় তো নাকটা তো সাঁটবে না, তার জন্য করতে পারতো না, বাট চেষ্টা করতো। আর সেরকমভাবে এক্সারসাইজও কন্টিনিউ হতো না, তার মধ্যে পায়ে একটু হাঁটু ব্যথা, এগুলোর জন্য অনেক রকম এক্সারসাইজ করা বাদও ছিল মাঝখানে। তা আজকে অনেক দিন বাদে এটা হঠাৎ করে করে দেখলো যে না, মানে একবারে নাক সাঁটাতে পেরেছে হাঁটুতে, সেই খুশি মা, সেই খুশি। ওটার জন্য বলছে সেলিব্রেশন তো চাই। তাই কাল রাতে প্রীতম যে মিষ্টিটা এনেছিল সবাই আমরা খেয়েছি, বাট মা খায়নি, মা ওটা ফ্রিজে রেখে দিয়েছিল। তা আজকে সকাল সকাল উঠে বলছে আজকে চিট ডায়েট করবো, তো এখন মুড়ি দিয়ে বিস্কিট দিয়ে মিষ্টি দিয়ে এগুলো খাচ্ছে।
বললাম 1-2 মাসের মধ্যে আমি চেষ্টা করেও দেখিনি যে আমারটা হয় কিনা, কিন্তু এখন আমি এই যে এখানে ঘুরছি ফিরছি নিজেকে এত হালকা মনে হচ্ছে, তা ভাবলাম এত হালকা হয়েছে তাহলে দেখি তো করে যে হয় কিনা। করার সাথে সাথে দেখি হয়ে গেল, আমি ভাবতেই পারিনি।
আনন্দ। আর এখানে এই দেখো আমার শেকের এটা নিয়ে কি যুদ্ধ লাগিয়েছে। কেন পাপলে না, তুমি যুদ্ধ করবে না, করবে না যুদ্ধ, কেন যুদ্ধ করছো? উফ, বাবা বেরিয়েছিল একটু মার্কেটে, সেখান থেকে এই যে এই স্ট্যান্ডটা নিয়ে এসেছে এখন, হ্যাঙ্গার, যাই হোক হ্যাঙ্গার টাইপ স্ট্যান্ড। আমাদের এখানটাতে যে ফ্রিজের ওপরে সব কিছু রাখা থাকে, তো এই মোবাইল বা চার্জার এগুলো রাখার জন্য এই প্লাগ পয়েন্টের পাশে এটা এখন বাবা লাগিয়ে দেবে।
তো লেগে গেছে আমাদের এখানটাতে একটা স্ট্যান্ড। তো এখন যা যা কিছু খুচখাচ জিনিস রাখার সেগুলো এখন এখানেও রাখা যাবে। একটু আগে প্রীতম ফোন করে বললো আজকে বিকেলে অফিস থেকেও ফেরার সময় সোজা চলে আসবে বিশাল মেগামার্ট। আমাদেরকেও বললো যেতে। মাসের যা বাজার আছে, মাসের শুরু হয়েই গেছে, তো মাসের যা বাজার আছে সব গ্রসারি শপিংগুলো আমরা ওখান থেকে করে আসবো। তো এখন আমি প্রিয়ানের খাবার রেডি করছি, আমাদের জন্য বিকেলে একটু স্ন্যাক্স রেডি করছি, খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, তারপরে একসাথে শপিং করে আসবো আবার বাড়ি। প্রিয়ানের জন্য এখানটাতে বানিয়েছি একটু সুজি, তো এটা এখন জলের মধ্যে ডুবিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর আমাদের জন্য এখানটাতে সুইট কর্ন বানিয়েছি, একটু লঙ্কা পেঁয়াজ লেবু দিয়ে দিয়েছি ওপর দিয়ে। এটাই আজকে আমাদের স্ন্যাক্স। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন বাবা আর আমি রেডি হয়ে গেছি। যাওয়ার কথা ছিল সবার, বাট প্রিয়ান ঘুমিয়ে পড়েছে, তো মা প্রিয়ানের সঙ্গে থাকবে ঘরে, আর আমি আর বাবাই যাচ্ছি ওই গ্রসারি শপিংয়ের জন্যই। তো প্রীতম ওদিক থেকে এলে বাবা চলে আসবে আগে, কারণ প্রিয়ান উঠে গেলে পরে আবার ওকে একা সামলানো মার পক্ষেও মুশকিল। তো আমাকে বিশালে ছেড়ে দিয়ে বাবা চলে আসবে, আমি আর প্রীতম একবারে গ্রসারি জিনিসগুলো নিয়ে বিল করতে তো অনেকটা টাইম লাগবে, আমরা পরে আসবো। আমি আর বাবা তো জাস্ট ঢুকলাম, প্রচণ্ড ভিড়, এই সন্ধ্যার টাইমটাতে হয়তো ভিড় বেশি থাকে। এখন আমরা নিচে থাকি, ততক্ষণে প্রীতমও চলে আসবে। এখন আসলো প্রীতম, ওর এসেই কোন দিকে চোখ, এই যে চকলেট, বিস্কিট, চানাচুর, আমরা হেলদি খাবার নিচ্ছি আর ও এগুলো নিচ্ছে। তো আমাদের সমস্ত শপিং তো হয়ে গেছে, প্রীতম দাঁড়িয়ে পড়েছে লাইনে। এবার বিষয়টা হলো এত কিছু নিয়ে আমরা যাব কিভাবে, হয়ে গেছে জিনিস অনেক বেশি। যাওয়ার সময় দেখলাম এখানে বড়া পাও ভাজছে, তো ভাবলাম যে নিয়েই যাই। কদিন ধরে এত নেট দুনিয়াতে বড়া পাও বড়া পাও এত ফেম চলছে, তাই এখন বড়া পাওই নিয়ে নিলাম। ফাইনালি সব হয়ে গেছে নেওয়া। বড়া পাও এত ট্রেন্ড চলছে কিছুদিন ধরে, দিল্লির বড়া পাও গার্ল। আমরা যেখানে থাকি না সেই এলাকায় বড়া পাও পাওয়া যায় না, তাই এখানটার থেকে পেলাম যখন নিয়েই নিলাম। তো বাবা আর আমি যাচ্ছি এখন, আর প্রীতম আগেই চলে গেছে, এত লাগেজ হয়েছে ও লাগেজ নিয়ে আগেই বেরিয়ে গেছে। ফাইনালি জাস্ট ঢুকলাম বাড়িতে, প্রিয়ান ঘুমোচ্ছে। আর এই যে বড়া পাও, এটা কতক্ষণে খাবো এটার জন্য একদম ওয়েট করছি। আর এখানে কন্টেনারটা নিয়ে এসেছি, ওটাই মা দেখছে, দেখে বলছে বা ভালো হয়েছে, কারণ আমাদের চাল আটা এগুলো রাখার জন্য না কোনো কন্টেনার ছিল না, তো একবারে মাসের হিসেবে সব কিছু আনছি, তো বড় বড় লাগবে। আমরা তো বড়া পাও দারুণ খেলাম। এখন এই যে বসেছি আমি আর বাবা মিলে, যেটা লিস্ট নিয়ে গেছিলাম, হ্যাঁ ও নিজের জিনিসটা আগে নিয়ে নিয়েছে। তো এইটা হচ্ছে যে লিস্টটা আমরা লিখে নিয়ে গেছিলাম, আর ওই লিস্টটা হচ্ছে যেটা ওরা বিলটা দিয়েছে। তো মিলিয়ে দেখবো কি কি নেওয়া হয়েছে আর কি কি নেওয়া হয়নি, সেগুলো আবার পরে নিয়ে নেব।
বার্গার খাওয়া কমপ্লিট, এখন বসিয়েছি রাতের জন্য ভাত, এখানে ডাল, ডালের জন্য পেঁয়াজ, রসুন, টমেটো আর মটরশুঁটি। এখানে মা একটু পেঁয়াজ কলি স্প্রিং অনিয়ন কালকে আনা হয়েছিল, সেটা দিয়ে একটা পকোড়া বানাবে বলে এটা ম্যারিনেট করে রেখেছে। প্রিয়ানের খাবার অলরেডি ডান, এখন মাকে আমি শেকটা দিয়ে দিই। পাপলে আজকে প্রিয়ানকে ওর পাপা খাইয়েছে না পাপলে? হ্যাঁ। বাবাকে আর প্রীতমকে দিয়ে দিলাম খেতে। পেঁয়াজ কলির পকোড়া প্রথমবার খেতে কেমন লাগলো? এটা পেঁয়াজ কলি না, এটা স্প্রিং অনিয়ন, পেঁয়াজ পাতা। কেমন লাগলো? অন্য টাইপের না, একটু অন্য টাইপের। ওদিকে পকলের খাওয়া দাওয়া সব কমপ্লিট। পকলে এখন দিদি আর কোলের মধ্যে বসে দোল খাচ্ছে। সারাদিনের মতন আজকের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। এখন আমার শুধু শেকটা খাবো, তো দিনের শেষ, প্রিয়ানকে ঘুম পাড়াবো। সকাল থেকে চলতে চলতে এখন ফাইনালি পুরো দিনের সমস্ত কাজকর্ম ডান। তো চলো কাল দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।